আশা করে আমরা একটি ভ্যান থবো গ্যারেজে, 20 টাকা চাইছে। এখানে ভ্যান থুয়েছি আমরা। আপনারা মনোযোগ সহকারে করে দেখবেন। এখানে ভ্যান গ্যারেজ হচ্ছে, আমরা ভ্যানটা থুয়েছি এ জায়গায়। আমরা এখন যাব জেঠুয়া হাটে। আমরা জেঠুয়াটা দেখাবো, হাটটা দেখাবো, আপনারা মনোযোগ সহকারে করে দেখবেন। আশা করে গরু হাটায় চলে আসলাম, আপনারা দেখবেন। চল ঘুরে আসে। এখন হাটটা দেখাবো আপনাদের। আমরা একটা ছোটটা বাছুর কিনবো, তাই দেখবো। হাটটা দেখাচ্ছি আজকে, হাট তো খুবই ভিড়, আশা করে দেখবেন। আপনারা দেখছেন হাটটা দেখাচ্ছি। আশা করে আমি যাচ্ছি। হাটে কাদা হয়েছে প্রচুর। কোন গরুটা পছন্দ সেটা পছন্দ করব আমরা। এখানে প্রচুর গরু উঠি আছে। আমরা গরুটা দেখবো কোনটা পছন্দ হয়। গরু প্রচুর ওটা উঠেছে। আমরা এসেছি গাংকুলিতে। দেখা যাক কোন গরুটা আমাদের পছন্দ হয়।
দেখা যাক কোন গরুটা আমাদের পছন্দ হয়।
পয়সা না ওরা
এখানে খুবই সুন্দর সুন্দর বাছুর উঠে আছে।
শুনছি শুনছি
এ বাছুরটা দেখ, কথা কয়ে দেখ, এ বাছুরটা কি হয়।
আর তুমি দিবেন বলো, আমার যেই বলো অমনি একাল। খবরদার খবরদার, কারো কথা শোনার দরকার নেই।
ও ওই বাছুরটা দে,
ও মেলা দাম
কত তা?
50,000 পাবে না, 50,000 বেশি যাই পারে। 5,000 পাবে না। ওই ওই শিশু কাছে ওই বার ওইটা ওই বেটি
দেখুন গাংকুল এসে সব ছোট বাছুর।
মাঝে 1 লাখ টাকা গরু চাইছি, গরু দিয়েছি বুঝছেন 20,000।
ওই গরুটা খুবই ছোটাচ্ছে লোকের।
গরু বেশি আমার লস করি গরুর টা দিচ্ছে, সে টা বলে আমার টা লাগবে উপায় নাই, তোমার গরু বেচো বা লসে বেচো যাই বেচো আমার
গরু পছন্দ হলে নেব আমরা একটি গরু। আশা করে ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। গরুটা ধাপাধাপি করছে খুবই। আপনাকে হাটটা খুবই দেখাবো আশা করে। দেখা যাক এই গরুটা কিরকম দাম চাই। এই গরুটা আমরা দেখছি, দেখা যাক।
এখানে আরো গরু আসতে আছে। এখানে সব ছোট গরু ওঠে, সেই জায়গায় ঘোরাফেরা করছি আমরা। দেখা যাক কি হয়, গরু আমাদের কোনটা কেনা যায়।
দেখলি হবে না, একটু ফাঁকা করে নিয়ে আসা ওই বাছুর শুধু দেখলি হবে না যে কোন বাছুরটা উঠবে, তা দিলে বোঝা যায়। গুলু টাকা দিলে বোঝা যায় যে কোন মুদা ভাঙবে, মাথা ভালো আছে।
আমরা আগে একটা গরু দেখেছি, তারপর একটা দেখেছি, এটাও দেখছি গরু।
গরু হিসাব করে মাথা মোটা হবে না, আর মাথা মোটা হবে না,
হবে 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 হবে।
তাহলে
বাছুর কি
মোটা হবে, তাহলে মাথা মোটা হবে। ওরে বুঝা ওই মেয়েও কি আটকে কিভাবে দাম চান? আমার দাম চান 30 ভেঙে বাইক
আজকে খুবই রোদ বা বৃষ্টিও হচ্ছে।
এই একাল ওই গরু দেখতে না আমার
দেখা যাক এই বছরের দাম শুনছি
ও চাইছে আমরা ওটা পারবো না।
37,000 চাচ্ছে।
বাসের কোনো সমস্যা থাকলে আমাকে আমারও একাল ভাই এটি দেখো, ধরো এটি দেখো
বাবু
ভাই, বলে বেলায় টাকা দিয়ে দিল 150।
কি দিছি রে, কয়টা দিছি?
আমি একটুকুন কথা বলি শোন, হয়ে গেছে ভাই।
পাগল, আমি বউনি টাকা যেটুকুন কথা বলি, সামান্য একটু কথা আমি বলি,
আমি কইছি ভাই যদি আসরের পরে গরু কিনবো, আমি কইছি পয়লা বনি বেলায় কেনা যায় আর আসরের পরে দিয়ে কেনা যায়।
এই একটুকুন কথা মান।
ও তো মানবে না ভাই।
আশা করি একটি গরু আমরা কিনলাম।
ভাই শব্দ খুব 150 কমবে না, 150 কমবে না
বউনি দিলে একদম নয়, লসে গরু বেশি না হলো। দেখতে কি কয় নাই লস না এক জায়গায়।
ভাই। এই না, এই না,
আশা করি একটি গরু কিনলাম। কত নিলাম বা? 29,000 টাকা দিয়ে একটি গরু কিনলাম। ওটা নিয়ে যাচ্ছি। ভুল হয়ে গেছে, 29,400 টাকা নেছে।
আশা করে ভিডিওটাকে একটি লাইক করবেন আর দেখতে থাকুন মনোযোগ সহকার করে। হাটের মধ্যে আমি একটু কথা কইতে সমস্যা হচ্ছে, দেখা যাক পাস খরচ কত নে।
এই
পাস খরচ করতে আছে।
এই কত দাও, চাটা দাও।
আর দেওয়া লাগবে না।
29,000, 29,000।
পাস খরচটা 400 টাকা নিয়েছে আমাদের কাছ থেকে।
তাড়াতাড়ি আয়। আমি কমাই না, ওই যা দায়িত্ব তার বেশি নিয়ে না, কমও নেবে না বেশি নেবে।
গরু ওখানে গুতুগুতি করছে। আশা করে কত নিলে? 400 টাকা নিলে? হ্যাঁ, 400 টাকা নিলে পাস খরচ। এখানে গাড়ি ঘোড়া, প্রচুর গাড়ি ঘোড়া। আশা করে আপনারা দেখবেন মনোযোগ সহকার করে, আর আশা করে বাজে কমেন্টে কিছু লিখবেন না।
আশা করে গরুটা এমনিতে আমি গরুটা নিতে চাইলাম নেপাল জাতীয়, তা নেপাল জাতীয় নিতে পারলাম না। আশা করে প্রচুর এখন গরু আসতে আছে। আর এটা জেটুয়া বাজার, আপনাকে যদি গরু লেগে থাকে নিতে যদি থান তাহলে আপনারা জেঠুর বাজার আসবেন। আশা করে আমাদের কাগজটা ছিঁড়ে দিয়েছে। গরুর হাট বলে রাস্তাটা ভিড় হয়ে আছে, আপনারা মনোযোগ সহকারে করে দেখবেন না। এখানে প্রচুর ছোট বড় গরু উঠে আছে ওখানে, বা গাড়িও রাখা যায়, মোটরসাইকেল। আমাদের ভ্যান ওখানে আছে, সেটা আনতে যাইব। ও ভ্যান সামনে, সামনে ভ্যান সামনে। হ্যাঁ ভ্যান ওই জায়গায় থোয়া।
29,400। ওরে
আশা করে ভ্যানটা আনতে যাচ্ছে। ভ্যানটা ওই সাইডে, ওই সাইডে নিক না গরু, ওই সাইডে নিক। এবারে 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 এই যে কাকা, কাকা হাঁটা।
গরু নিল না।
টাকা দিয়েছো কাকাকে?
কত পড়লো?
হ্যাঁ
ভাই
কত পড়িস কত?
ও এই ওরে এটি তুলি নেবো, এই নিয়ে আয়,
হ্যাঁ বেন,
এটি তুলি নেবো আবার, এই নিয়ে আয়, দড়ি বাইর করেন
এই যে কাঠটা না,
আচ্ছা ব্যান্ডটা ঘুরুই নেন তাই তোদের ওই তুলি ঘুরুই যাবেন।
না, এসে তুলি আবার
তালাটা খোল, তালাটা খোল, তালাটা খোল।
তালা মারা, ওরে তালা মারা আছে।
তাহলে এই ফিটি দড়ি নেই ভাই।
ওই দড়ি বস্তা সব
বসন্ত কাগজ
বছরের রং এই সুপার
কত পড়িস কত?
29,400 টাকা পড়ে আছে।
30,000 পড়িয়ে গেছে মানে, 30,000 পড়িয়ে গেছে মানে 400 টাকা পাশে এবার ওই 400 টাকা পড়িয়ে গেছে, ভ্যান খরচ 200 টাকা, 30,000 পড়িয়ে গেছে।
বাছুর গরুর দাম এমনিতে একটু বেশি।
বাস বাস সামনে একটু, সামনে একটু।
তোমার টাকা পাই
হ্যাঁ কাকার 20 টাকা দিয়ে দিলে হয়ে যাচ্ছে।
ডবল করে দিলা বুঝলেন, দড়ি ডবল করে দিলা।
ও দুটা গেলেও ভ্যানটা নিরাপদে আছে, সেটি ভালো।
পাশে কুড়িটা আছে,
আমার কাছে 20 টাকা নোট নাই, 200 টাকা নোট।
কুড়িটা উঠি দিয়ে দাও না ওইটা
ওই বিটা কুড়িটা দিল।
5 টাকা
হ্যাঁ
20 টাকাটা
না
এমনি তুলি দেবে, এমনি তুলি দে, ধর ধর বাঁকা ধর
তুলি দেন, তুলি দেন, আর তোর বেশি ভাঙ না।
তাহলে উঁচু কর,
তুলি এই ফেলা বেশি দিয়ে
আমাদের গরুয়াটা উঠি আছে, এখন বাঁধবে।
সোজা কর, সোজা করে দে, সোজা করে দে, সোজা করে দে। আরে বাবা রে, দা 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 মাথা দিয়ে দি।
না বান্ধ
এই তো দড়ি।
দিবানে তুমি আগে দড়ি দাও, দড়ি দাও, এ দিবানে দড়ি
আর কেউ পারবে না।
দাও, বান্ধো বান্ধো, বাঁধতে পারবে না।
ভাই ওই দেন, ওই নাটে বাজাই দেন, ওই বড় নাটে বাজান, ওই বড় নাটে বাজান, ওই নাটা আছে না, নাটে বাজান, এই পাশে সোজাই
না।
ওরে নাট খালি ভালো হয়েছে, দড়ি খাটো করে দিয়েছে না,
দিলে তো ভালো হবে না।
দড়ি খাটো করে দিলে করবে না।
এটা আমাদের গরুর
দড়ি ফেলে দিচ্ছি,
দড়ি ফেলি দাও।
দড়ি এক মাথা দিন
এখানে গাংকুলে এসেছি আমরা। এখানে আমাদের
জাম দেওয়া নরম সেটি
ভ্যানটা থুয়েছি, গরুটা বাঁধছে দেখবেন। আর আশা করে বাজারটা দেখাবো।
ওই মাথায় ছাড়া এটা টান দে, টান দে, টান দে, হ্যাঁ ওকে টান দে ভাই, আর ওকে টান দে, বালিশি গুড়া খাওয়া না,
গরুটা বাঁধতে যে লাফালাফি করছিল,
বালি বাসুর তো
তার জন্যে ক্যামেরাটা থুয়ে আমার ধরতে হচ্ছে হইলাম, ধরতিলাম।
জালবানা মতো মিলিয়ে দাও ওটা।
আশা করি আরও গরু আসতে আছে।
বাজান ওই বারে ওঠো, বাজান ওই বারে ওঠো, ওই বারে উঠিয়ে যাও, একটু গা শুনি গিয়ে তাতে কিছু পাবে না, একটু গা শুনি।
আশা করছি আমরা গরুটা নিয়ে বাড়িতে রওনা দেব। কি হলো, টান দে, ওই সামনে নে, ওই সামনে নে, সামনে নে, এটা নে, তাহলে একটু ঠেল দিয়ে দেন। আশা করি এখানে প্রচুর ভিড় হয়ে গেছে গাড়ি নিয়ে। আচ্ছা আমি ধরবা না, সমস্যা নাই, ধরবা না মাজা। এ টান দাও না কাকা, টান দাও ওদিকে, হালকা হালকা একটু টান দেন, আমরা বেরোয় চলে যাই, তারপর আবার ঢুকে দিলে হয়ে যাবে না। হ্যাঁ হয়ে গেছে, পিছনে দেন আবার। এ গরুটা, গরু ওই গরুর দাম শুনছি, শুধু তো করলে শুধু তো হয় না। আপনাকে জেঠুয়ার বাজারটা দেখাবো। দাদা দাদা শোনবো না, 40-45 গরু কিনতে এসে দাঁতের গরু কিনতে দুটা দুটা নিতে ইচ্ছা করে। আশা করে আমরা বাড়ির দিয়ে রওনা দিচ্ছি। গরু না যা, বাজারটা আপনারা দেখুন, আর আশা করে মনোযোগ সহকার করে ভিডিওটা দেখবেন। আর পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখা হচ্ছে। কি বিরা ভাই? হ্যাঁ ওটো, হ্যাঁ হ্যাঁ বুঝি না। আশা করে পরের ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হচ্ছে। বাই, একটি লাইক করবেন।